মন সে তো সুন্দর অন্তর ভরা হারিয়েছি সুখের জীবন আছি শুধু জালা জ্বলছি ভুলে গেছি হাসি জীবন থাকিতে যেন হলরে মরণ এতু যে সুন্দর এই পৃথিবী স্রষ্টা করেছি সৃজন যত দেখি আমি ভালো লাগে শীতল হয়ে যায় মন এত যে সুন্দর এই পৃথিবী স্রষ্টা করেছি সৃজন ঠিক আদরে আমার আকাশের দিকে তাকিয়ে দেখেন কখনো লাল কখনো নীল কখনো সাদা বিভিন্ন ডিজাইনে সাজানো হয়েছে অসংখ্য তারকারা জীবন বন্ধু আল্লাহ দিয়েছেন বন্ধু সকাল হওয়ার জন্য সূর্য দিয়েছেন বন্ধু বিকেল হলে সূর্য অস্ত যায় সূর্যের পরে চাঁদ আসে আসে না নাই এটা সাবানের চাঁদ চলতেছে আরেকটা আসবে বন্ধু রমজানের চাঁদ আসে না নাই করে করে বন্ধু আকাশের দিকে কত দেখা যায় আপনি আকাশকে বলেন আসমান তুমি অনেক সুন্দর আসমান সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিলে না রে না আমার চাইতে তুমি বেশি সুন্দর কারণ আমাদের জন্ম হয়েছে তোমাদের জন্য বন্ধু একদিকে আমাদের জন্য এত নিয়ামত আর আল্লাহ বলতেছেন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছে আপনি সূরা ইনফিতরের মধ্যে যান আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন ফি আইয়ে সূরাতিন মাশাআরাক্কাবাক জোরে জোরে বলেন আল্লাহু আকবার

তোমরা শুনে রাখো এই কালকে নি মানুষ তোমরা শুনে রাখো তোমরা বলে গেলে ও আজকের মাহফিল ইতিহাস থেকে বন্ধ কোনো দিন মুছে যাবে না একটু শোনো কোরআন শরীফে সূরা ইউনুসের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াদরিমুন নাস শাইউ ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াদলিমুন

এত সুন্দর জান্নাতের বাগান তোমার পছন্দ হলো না আবার চিরস্থায়ী জান্নাতের বাগান তুমি আশা করো বন্ধু তিতুল গাছ লাগাই যদি তেতুল গাছ দেখে সে তেতুল পাইকাবো জিনিস আসা নিচে পড়ছে কামড় দিয়ে দেখে টক কি এখন গাছের নিচে বইসা বইসা উপরের দিকে তাকায় আর কয় আমি তো ভাবছিলাম মিষ্টি ল্যাংরা আমরা ধরবো তুমি তো মিস্টেক করেছ শুরুতে ঠিক কেনা বলে কেমনে বলে হুজুর মিস্টেকটা কেমন করে করলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরাহ এবং পরকালের জীবনে জোরে জোরে কন্না সুবহানাল্লাহ এদিকে তাকান প্রথমে আপনাকে হতে হবে ईमानदार কি আরো জোরে বলেন কি প্রথমে হবে আপনি ईमानदार তারপরে আল্লাহকে ভয় করতে হবে তারপরে আপনি সৌসংবাদের আউতায় আসতে পারবেন জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কথা সামনে যান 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 সামনে যান আপনারা যান সবাই মরবি মানুষ যান সবাই সামনে যান সবাই সামনে গিয়ে বসেন চাচা আপনি আবার কাছে বসেন এদিকে বসে বসছি এই আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ কি বলছে প্রথমে আপনি ইমানদার হতে হবে কথা বলেন না কেন প্রথমে আপনাকে কি হতে হবে এরপরে আল্লাহ বলেছেন অকান হইয়া কোন আল্লাহ কি ভয় করতে হবে ঠিক কিনা বলেন আপনারা কি বলেন কালকিনির মানুষের ভয় আছে শ্বাস করি কিন্তু যারা বাড়ি করে দোকান পাসে তাদের সিনায় ভয় নাই রে তাদের সিনায় ভয় নাই তারা যতক্ষণ না পর্যন্ত আল্লাহকে ভয় করতে না পারবে না পাবে দুনিয়ায় শান্তি আর না পাবে পরকালে মুক্তি জিッケনাওয়ালা আর জুড়ে বন্ধনে আমার হৃদয় খুলে শোনো আমি যেই কথাটা বন্ধু বলতে চেয়েছিলাম কবরে যেতে হবে হিসাব দিতে হবে আল্লাহ ঘর খুবই সত্য ভাবে নিয়ামত পেয়ে ভুলে গেলে চলবে না যেই কোন মুহূর্তে পৃথিবী ছেড়ে আমরা চলে যাব কেউ আটকাতে পারবে না ঢেকে না বলেন যেটা বলতে চেয়েছিলাম আপনাদের মনে আছে না নাই হারা বলেন আছে আমি ছিলাম ওই যে কবরে কবরে না কবরে বন্ধু এই যে খবর আমি বলতেছিলাম পৃথিবীতে আপনি কোনা না কোনা স্কোপ খুঁজে বের করতে পারেন কিন্তু বন্ধু সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো কবরে সবচেয়ে বেশি মানুষ বন্ধু বিপদগ্রস্ত হয়ে যাবে ঠিক কারো আকীদারায় সমস্যা কারো আকীদা আছে আমলের সমস্যা ঠিক ঠিক কি বলেন ঠিক কারো চরিত্র ভালো কারো চরিত্র খারাপ ঠিক

গত 18 ডিসেম্বর 2022 ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কিলো ফুটবল খেলা ছিল কি ছিল না আপনারা ভুলে গেছেন নি এই বাংলাদেশের মুসলমান কত বন্ধ বেহায়াপনা করেছে সারা রাত ধরে গুনাতসবাজি পটিয়েছে সেটা হারাম খেলেছিল কারা ইমানদাররা না বেঈমানেরা ইমানদার আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল কাফিরিনা কানুলাকুম আযাবুম মুমিনিনা আল্লাহ বলেছেন দা হেরিটিক্স আর দা ইটারনাল এনিমি অফ দা ইউনিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা বেঈমানরা খেলেছে কারা বেঈমান তারা কে হাফ পেন পরেছিল না ফুল পেন হাপেন ফরলে একটা মুসলমান আর একটা মুসলমানের দিকে তাকাতে পারবে না বন্ধু আমার দিকে তাকান হযরতি আবু সাইদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা ন থেকে বলণিত আমার নামে বলেছে একটা পুরুষ আর একটা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকায়ও না একটা নারী আর একটা নারীর লজ্জাস্থানের দিকে তাকায়ও না একটা পুরুষ আর একটা পুরুষের সাথে একই কাথার নিচে ঘুমাও না যদি পুরুষ পুরুষের লজ্জাস্থান এবং একই কাথার নিচে ঘুমানো থেকে বিরত থাকে বাংলাদেশের জমিনে কোনো বলৎকার সমক কি তার শব্দ শোনা যাবে না বলেন আমার ওয়াজ বলাই বুঝেন নাই একটা পুরুষ আর একটা পুরুষের দিকে নজর দেবে খুব কাঁচা কাচি আসবে তাদের মধ্যে বন্ধ নোংরা বি শুরু হয়ে যাবে এই জন্য আমার নবী বলেছেন একটা নারী আর একটা নারীর সাথে কি কাতারে নিচে ঘুমায় না জোরে জোরে সুহান

আল্লাহ বলেছেন মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা কিনে বস্তু শয়তানের কাজ এখন এই যে ফুটবল খেলা একদিকে ছিল জুয়া আরেক দিকে বিদর্মীদের অপসংস্কৃতি আরেক দিকে তাদের অর্থ পোশাক পরেছে মুসলমান তোমরা যে তাদের দিকে নজর দিয়েছিলে টাকা খরচ করে সিট বুকিং দিয়েছিলে বাড়ি বাড়ি আঙ্গিনায় যে তুমি গেট করেছিলে এগুলো সব তুমি হারাম পদে খরচ করেছ অর্থের হিসাব এটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে এই যে নজর দিয়েছ হাদিস শরীফের মধ্যে এসেছে জিনাল আইনান নজর চোখে চোখের জিনা হলো দেখা তুমি চোখকে পাপি বানিয়েছো চোখে যখন নোংরা জিনিস মানুষ দেখে অন্তরে ঠাইনে অন্তরে যখন বাসা বাঁধে তখন নকসের নোংরামি শুরু হয়ে যায় কেন বলেন আর জোরে আর জোরে বন্ধুরে আমার তখন তোমাদের কোনো টেনশন হয় না কোনো কিছুর অভাব হয় না মাহফিল যখন হয় তোমরা আসতে চাও না যুবক তোমরা মনে করতে হবে এখন তোমাদের রক্ত গরম বাবার টাকা আছে জোয়ান বয়স আছে একটু ফাটার দিকে যাই বা ওই যে বলেছি যেমন করমত তেমন ফল তোমরা পাইবা এখন সময় আছে আল্লাহর সাথে আল্লাহকে ভয় করো নবীর সাথে প্রেম করে আল্লাহ পাবার রাস্তা খোঁজ তাহলে জীবনটা বন্ধ ধন্য হয়ে যাবে অন্যথায় বন্ধ বিপদগ্রস্ত হতে হবে আমার দিকে দেখান এই পৃথিবীর বুকে কত রকমের বিকল্প ব্যবস্থা বন্ধ করা যায় আল্লাহ আমিন বলেছে যখন তোমরা ওপরে বিপদে পড়ে যাবে আল্লাহ বলেছেন লায়া মৌতু পিকন উইল ন ডাইড দে সেদিন মানুষ Te para